এ বাবা, পোড়া রুটি! বড়বাবু পোড়া রুটি তো একদম খেতেই পারবে না। ডালও নেই, বড় মা তো ডাল ছাড়া খাবারই খেতে পারে না। তরকারিতে এত আলু, বড়বাবু তো তরকারির আলু খায় না। কি হবে এখন? না না, আমি কিছুতেই ওদেরকে এই খাবারটা খেতে দিতে পারবো না, কিছুতেই না। আমি বরং খাবারটা বদলে দিই। আমি তো একটু বেশি করে রান্না করেছি।
চার দেওয়ালের একখানা ঘর, ঘর সে তো মনে নির্ভর, পর যেখানে আপনার হয় আপন হয় যে পর। চোখ যদি ভুল করে মন চিনে।
বড় বৌমা, তোমার হলো? এসো। কি আশ্চর্য, এত দেরি করে রান্না বান্না করলে হয়? তোমার বাবার তো এত দেরি করে খাওয়াটা অভ্যেস নেই।
বড় বৌদি তোমাদের খাবারটা ঢাকা দিয়ে রেখে গেছে।
খাবার ঢাকা দিয়ে গেছে কেন? আমরা খাবার সময় আমাদের সামনে একটু বসতে পারলো না?
সে শিক্ষা ওদের আছে, বাদ দাও না।
আমি তো আছি বড় মা, বলো না তোমাদের কি লাগবে, আমি দিয়ে দিচ্ছি।
সেই তুই তো আছিস, খাবার জুটেছে এই ঢের, খাও তো খাও।
বাবা, খাবার দেখে মনে হচ্ছে বেশ সুস্বাদু হবে।
হুম, তোমার বড় বৌমা রেঁধেছে, তাহলে তো বলতেই হবে যে সংসার ভাগ করে ভালোই হয়েছে। তোমার বৌমারা রান্না বান্না একেবারে পাকাপোক্ত হয়ে উঠেছে, গুছিয়ে সংসার করতে শিখে নিয়েছে একদিনে। হুম।
কি হয়েছে?
হুম, না, বড় বৌমার তো এখানে থাকার কথা, সে তো নেই। তাহলে আমাদের খাওয়ার দেখাশোনার দায়িত্ব তুই নিয়েছিস কেন?
আগেও তো সব কাজ আমি করতাম বড় মা।
হুম, তখনকার কথা আলাদা, তখন আমাদের সংসারটা এক ছিল। যাক, আমরা দুজনে যখন তোর ভাগে পড়ব।
ও আবার কি কথা, তোমরা আমার ভাগে পড়বে মানে? তোমরা তো সব সময় আমার সাথেই আছো, তোমাদের থেকে আমাকে আলাদা করে দিও না।
আমরা তো তোর সাথেই আছি, আর তুইও আমাদের সাথেই আছিস। তবু হেঁসেল ভাগাভাগি তো হয়েইছে রে, আর আমাদের রেঁধে বেড়ে খাওয়ানোর দায়িত্বটাও ভাগাভাগি হয়ে গেছে। তা সে দায়িত্ব যেদিন যার, সেদিন তো তাকে সেই দায়িত্বটা পালন করতেই হবে। যা, তোর কাজ কর গিয়ে, যা।
তোমরা ঠিক মতন খেলে কিনা সেটা না দেখলে যে আমার শান্তি হবে না বড়বাবু।